সর্বনিম্ন একটা শিরিক বলি, দেখেন শিরিক কেমন, ভালো করে বুঝুন। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সূরা কাহাফ আয়াত নাম্বার শেষ কত? পনেরো নম্বর পারা, সূরা কাহাফ শুরু, ষোলো নম্বর পারা চতুর্থ নম্বর পৃষ্ঠায় শেষ। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা। আল্লাহ বলেন, যারা কিয়ামতের ময়দানে ওঠার জন্য আশা রাখে, আল্লাহর সামনে উঠতে হবে আশা রাখে, তারা যেন আমলে কি করে? সালেহ করে। বুঝেন, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, তোমরা ইবাদতের মধ্যে কাউকে শরীক। এখন কেমনে করে? হুজুর নামাজ পড়তে আছে, জুমার নামাজ, আমরা আবার শিরক করলাম কিভাবে? দেখেন নামাজে কেমনে শিরক করে, নামাজই শিরক করে কেমনে, মানে আমল কেমনে শিরকের মাধ্যমে বরবাদ হয় দেখেন। সেটা হলো, আপনি তাহাজ্জুদে দাঁড়াইছেন, এখন তাহাজ্জুদের নামাজ পড়েন অন্ধকারে কেউ দেখে না, কিন্তু আপনি যে তাহাজ্জুদ গুজার কেউ জানেও না। কথা ঠিক না? দুই চার দিন পরে শয়তান আপনাকে ধাক্কাইতেছে, তুই যে এত কষ্ট করে ওঠো, এত কষ্ট করে উজু করো, তাহাজ্জুদ নামাজ পড়ো, কেউ তো দেখে না, তোমারে তো সবাই বেনামাজি মনে করে। তা কি করবে? তুমি কালকের থেকে যখন উঠবা, টিবলের মধ্যে যায় জোরে জোরে শব্দ করবা, এরপরে উজুর সময় জোরে জোরে বিসমিল্লাহ করবা, এরপরে উজু করে আসার পরে দরজায় জোরে শব্দ করবা, আশপাশের লোক যেন, পাশে প্রতিবেশীর লোক যেন ঘুম থেকে ওঠে। এরপরে তুমি যখন নামাজে দাঁড়াবা, নামাজ তো জোরে জোরে আল্লাহু আকবার কোবা, যদি তাও মানুষ না শোনে, হাত তুলে যখন দোয়া করবা জোরে জোরে কানবা, যাতে মানুষ শোনে। কারণ আমি যে তাহাজ্জুদ পড়ি, রাত্রে উঠি যে আমি কান্দি, এটা তো কেউ জানে না। তাহলে মানুষ যদি আমার তাহাজ্জুদের বিষয়টা নাই জানলো, তাহলে তো পরের দিন কেউ আমাকে বলবে না যে লোকটা আমলদার, লোকটা তাহাজ্জুদ পড়ে, একদিনও তাহাজ্জুদ মিস দেয় না, এই কথা তো কেউ বলবে না। কথা ঠিক কিনা? আল্লাহ বলেন, যদি কিঞ্চিত পরিমাণ তোমার মানুষকে জানানোর উদ্দেশ্য এটাই হয়, তুমি শিরক করতেছো, তাহাজ্জুদ পড়তেছো ঠিক, কিন্তু তাহাজ্জুদ নয়, এটা শিরক হচ্ছে। কি হচ্ছে? কি হচ্ছে? শিরক হচ্ছে। ঈদের সময় এরকম দেখা যায়, দশ টাকার নোট, নতুন নতুন নোট নিয়ে আমরা রেডি থাকি। মানুষ জিজ্ঞাসা করে, ভাই এত দশ টাকার নোট কি? আরে ভাই, মানুষ আসবে না, দশ টাকা করে সবাইকে দিতে, কাউরে তো ফেরত দিতে পারি না, সবাইকে টাকা দিতে হবে।
দিতে পারি না, সবাইকে টাকা দিতে হবে।
এখন আপনি পাঁচ হাজার টাকার এতগুলো বান্ডিল করে রাখছেন, মানুষ দেখে ভাবতেছে আপনি না জানি কত দানবীর।
এখন আপনি পাঁচ হাজার টাকার এতগুলো বান্ডিল করে রাখছেন, মানুষ দেখে ভাবতেছে আপনি না জানি কত দানবীর।
কথা ঠিক না?
কথা ঠিক না?
আল্লাহ বলে এ দান তোমার শিরিকের দান, আমি দেখি এটাই তোমার যথেষ্ট না, মানুষকেও দেখা লাগবে, তুমি এইটাই ভাবতেছো।
আল্লাহ বলে এ দান তোমার শিরিকের দান, আমি দেখি এটাই তোমার যথেষ্ট না, মানুষকেও দেখা লাগবে, তুমি এইটাই ভাবতেছো।
মানুষ দেখে কি করবে তোমার দান?
মানুষ দেখে কি করবে তোমার দান?
আমি আল্লাহ যদি দেখি, আমি আল্লাহ যদি তোমার পক্ষে থাকি, আমি আল্লাহ যদি তোমার সুনাম করি, এটাই তো যথেষ্ট।
আমি আল্লাহ যদি দেখি, আমি আল্লাহ যদি তোমার পক্ষে থাকি, আমি আল্লাহ যদি তোমার সুনাম করি, এটাই তো যথেষ্ট।
তাহলে বোঝা গেল এবাদত করেও মানুষ কি করে?
তাহলে বোঝা গেল ইবাদত করেও মানুষ কি করে?
একটা ছোট দিয়ে বুঝাইলাম, এরকম অসংখ্য শিরক আছে।
একটা ছোট দিয়ে বুঝাইলাম, এরকম অসংখ্য শিরক আছে।
আমার ভাইরা,
আমার ভাইরা,
পঞ্চম নাম্বার যে কথাটা বলা হয়েছে,
পঞ্চম কথাটা বলা হয়েছে,
যালিকা হুদাল্লাহি ইয়াহদি বিহি মান ইয়াশাউ মিন ইবাদি ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন।
যালিকা হুদাল্লাহি ইয়াহদি
এটা আল্লাহর প্রদত্ত হেদায়েত, যার মাধ্যমে তিনি বান্দাদের মধ্যে হতে যাকে চান সরল পথ পৌঁছিয়ে দেন, যাকে চান সরল পথ পৌঁছিয়ে দেন।
এটা আল্লাহর হেদায়েত, যার মাধ্যমে তিনি বান্দাদের মধ্যে হতে যাকে চান সরল পথ পৌঁছিয়ে দেন, যাকে চান সরল পথ পৌঁছিয়ে দেন।
তারা যদি শিরিক করত তবে তাদের সমস্ত সৎকর্ম নিষ্ফল হয়ে যেত।
তারা যদি শিরিক করত তবে তাদের সমস্ত সৎকর্ম নিষ্ফল হয়ে যেত।
কারণ আপনি যে তাহাজ্জুদ পড়তে পারেন এটা আল্লাহর দয়া,
কারণ আপনি যে তাহাজ্জুদ পড়তে পারেন এটা আল্লাহর দয়া,
কিন্তু এই দয়ার মাঝে আপনি দুনিয়ার দয়া ঢুকাবেন না, আল্লাহর দয়াটাই রাখেন।
এই দয়ার মাঝে আপনি দুনিয়ার দয়া ঢুকাবেন না, আল্লাহর দয়াটাই রাখেন।
আপনি যে দান করতে পারেন এটা আল্লাহর দয়া, এই দয়ার মাঝে মানুষের সুনামের দয়া আপনার প্রয়োজন নাই, আপনি এটা ধরে রাখেন, এটা আপনার সরল পথ, এটাই আপনার হেদায়াতের পথ, এটাই আপনার জান্নাতে যাওয়ার পথ।
আপনি যে দান করতে পারেন এটা আল্লাহর দয়া, এই দয়ার মাঝে মানুষের সুনামের দয়া আপনার প্রয়োজন নাই, এটা ধরে রাখেন, এটা আপনার সরল পথ, এটাই আপনার হেদায়েতের পথ, এটাই আপনার জান্নাতে যাওয়ার পথ।
কথা ঠিক না?
কথা ঠিক না?
তাহলে এবাদত কি মানুষকে দেখানোর জন্য করব নাকি আল্লাহকে?
তাহলে ইবাদত কি মানুষকে দেখানোর জন্য করব নাকি আল্লাহকে?
মানুষের সন্তুষ্ট নাকি আল্লাহকে?
মানুষের সন্তুষ্ট নাকি আল্লাহ?
এখন কথা হলো, আমি যখন নামাজ পড়ি, আমি যখন টুপি মাথায় দেই, আমি যখন মুখে দাড়ি রাখি, তখন মানুষ আমাকে টিটকেরি করে, ও মোল্লা কই যাও?
এখন কথা হলো, আমি যখন নামাজ পড়ি, আমি যখন টুপি মাথায় দেই, আমি যখন মুখে দাড়ি রাখি, তখন মানুষ আমাকে টিটকারি করে, ও মোল্লা কই যাও?
আছে না নাই?
আছে না নাই?
কথা বলে।
কথা বলে।
আবার নামাজ যদি ধরি, কেউ বলে ভাও ধরছে।
আবার নামাজ যদি ধরি, কেউ বলে ভাও ধরছে।
কি ধরছে?
কি ধরছে?
ভাও ধরছে, আকাম কুকাম করে এখন নামাজ পড়ে।
ভাও ধরছে, আকাম কুকাম করে এখন নামাজ পড়ে।
আছে না নাই?
আছে না?
নানান টিটকেরি কথা বলবে।
নানান টিটকারি কথা বলবে।
আপনি জানেন, আপনার আপনি যে নামাজ ধরছেন, আপনি যে আল্লাহর পথে আসতেছেন, আপনার শরীরে জান্নাতি ফল ধরেছে,
জানেন, আপনার আপনি যে নামাজ ধরছেন, আপনি যে আল্লাহর পথে আসতেছেন, আপনার শরীরে জান্নাতি ফল ধরেছে,
জান্নাতি ফুল ধরেছে, যার কারণে মানুষ ঢিল মারতেছে।
জান্নাতি ফুল ধরেছে, যার কারণে মানুষ ঢিল মারতেছে।
যে গাছে ফল আছে সে গাছে মানুষ কি করে?
ফল আছে সে গাছে মানুষ কি করে?
মেহগুনি গাছে আজ পর্যন্ত কেউ ঢিল মারছে এটা আমার জানা নাই।
মেহগুনি গাছে আজ পর্যন্ত কেউ ঢিল মারছে এটা আমার জানা নাই।
আছে?
আছে?
আপনারা দেখছেন মনে হয় মেহগুনি গাছে বড় বড় ফল আছে, কিন্তু ঢিল মারছে নাকি?
আপনারা দেখছেন মনে হয় মেহগুনি গাছে বড় বড় ফল আছে, কিন্তু ঢিল মারছে নাকি?
কথা বলে।
কথা বলে।
কিন্তু ছোট্ট একটা বড়ই গাছ, ওর যদি ফুল আসা শুরু হয় তাহলে ওর আর রক্ষা নাই, এতই ঢিল মারে।
কিন্তু ছোট্ট একটা বড়ই গাছ, যদি ফুল আসা শুরু হয় তাহলে ওর আর রক্ষা নাই। এতই ঢিল মারে, চব্বিশ সালের স্বাধীনতার মতো বন্দুক যেমন গুলি করে ব্রাশ ফায়ার করলো তার থেকেও বেশি।
চব্বিশ সালের স্বাধীনতার মতো বন্দুক যেমন গুলি করে মানুষকে ব্রাশ ফায়ার করলো, তার থেকেও বেশি। বোঝেন নাই কথা?
বুঝেন নাই কথা?
যখনই ফুল আসবে বড়ই গাছে,
যখনই ফুল আসবে বড়ই গাছে,
তখন ও প্রস্তুত আমাকে ঢিল মারা শুরু হবে।
তখন ও প্রস্তুত, আমাকে ঢিল মারা শুরু হবে।
কিন্তু দেখবেন যে গাছে যত ফুল হয়, যে গাছে যত ফল হয়, ওই গাছ তত টান টান হয়ে দাঁড়িয়ে থাকে না, মাথা তত নওয়ায় দেয়।
দেখবেন যে গাছে যত ফুল হয়, যে গাছে যত ফল হয়, ওই গাছ তত টান টান হয়ে দাঁড়িয়ে থাকে না, মাথা তত নোয়ায় দেয়।
দেখেন নাই মনে হয়?
দেখেন নাই মনে হয়?
কলা উপর দিকে ওঠে না নিচের দিকে আসে?
কলা উপর দিকে ওঠে না নিচের দিকে আসে?
কলা গাছ তখন মাথা কি করে?
কলা গাছ তখন মাথা কি করে?
নিচের দিক মাথা বাঁকা করে দেয়।
নিচের দিক মাথা বাঁকা করে দেয়।
বড়ই গাছ যখন ফল ধরে নিচের দিক মাথা বাঁকা করে।
বড়ই গাছ যখন ফল ধরে নিচের দিক মাথা বাঁকা করে।
ঠিক আপনি বুঝবেন, আপনাকে যখন এইরকম ভাবে তিরস্কার করা হবে, আপনি জানবেন জান্নাতি ফুল আপনার শরীরে ধরেছে বিদায় দুশ্চক্রান্তকারী মানুষগুলো, শয়তান ওয়াসওয়াসার যারা বেভুর, এরা আপনাকে একটু একটু করে খোঁচা দিবে, ঢিল দিবে, অপমান করবে।
ঠিক আপনি বুঝবেন, আপনাকে যখন এরকম ভাবে তিরস্কার করা হবে, আপনি জানবেন জান্নাতি ফুল আপনার শরীরে ধরেছে বিদায় দুশ্চক্রান্তকারী মানুষগুলো, শয়তান ওয়াসওয়াসা যারা বেভুর, এরা আপনাকে খোঁচা দিবে, ঢিল দিবে, অপমান করবে।
আপনি নিশ্চিত থাকেন প্রত্যেকটা অপমানের বদলা আল্লাহ জান্নাতের ওসিলা বানায় দিবে।
আপনি নিশ্চিত থাকেন প্রত্যেকটা অপমানের বদলা আল্লাহ জান্নাতের ওসিলা বানায়।
এটা এমনে না, আপনি জান্নাতের পথে আসতেছেন বিদায় মানুষ আপনাকে খোঁচা মারতেছে,
এমনে না, জান্নাতের পথে আসতেছেন বিদায় মানুষ আপনাকে খোঁচা মারতেছে,
কথা ঠিক কিনা? জানবেন যেদিন থেকে আপনাকে খোঁচা মারবে, আপনি জানবেন
জানবেন যেদিন থেকে আপনাকে খোঁচা মারবে, আপনি জানবেন
আপনি আল্লাহর পথে কবুল হতে যাচ্ছেন।
আল্লাহর পথে কবুল হতে যাচ্ছেন।
কার পথে কবুল হতে যাচ্ছেন?
কার পথে কবুল হতে যাচ্ছেন?
তাহলে শিরিক করা যাবে না, মনে থাকবে?
তাহলে শিরিক করা যাবে না, মনে থাকবে?
ছয় নাম্বার কারণ, আমল করার পরও বরবাদ কেমনে হবে?
ছয় নাম্বার কারণ, আমল করার পরও বরবাদ কেমনে হবে?
রব্বুল আলামিন সূরা আরাফের একশো সাতচল্লিশ নম্বর আয়াতে বলেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাতি হাবিতাত আমালুহুম হাল ইউজজাউনা ইল্লা মা কানু ইয়ামালুন।
রব্বুল আলামিন সূরা আরাফের একশো সাতচল্লিশ নম্বর আয়াতে বলেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাতি হাবিতাত আমালুহুম হাল ইউজজাউনা ইল্লা মা কানু ইয়ামালুন।
জোরে জোরে জোরে।
জোরে জোরে।
ষষ্ঠ নাম্বার, মানুষ আমল আমল করার পরেও নিষ্ফল হয়ে যাবে, ধুলার মতো মিশে যাবে, তার কোনো মূল্য থাকবে না সে আমলের কি কাজ করলে।
ষষ্ঠ নাম্বার, মানুষ আমল আমল করার পরেও নিষ্ফল হয়ে যাবে, ধুলার মতো মিশে যাবে, তার কোনো মূল্য থাকবে না সে আমলের কি কাজ করলে।
ছয় নাম্বার হলো যারা আল্লাহর নিদর্শনের অস্বীকার করে।
ছয় নাম্বার হলো যারা আল্লাহর নিদর্শনের অস্বীকার করে।
কি করে?
কি করে?
আল্লাহর নিদর্শন অস্বীকার করে।
আল্লাহর নিদর্শন অস্বীকার করে।
কি অস্বীকার করলো?
কি অস্বীকার করলো?
শীতকালে খেজুর গাছে আল্লাহ দিলেন রস,
শীতকালে খেজুর গাছে আল্লাহ দিলেন রস,
কিন্তু আপনি এই খেজুর গাছের টাটকা খেজুর পাইরা আপনি এখন খেজুরের রস বিক্রি করবেন যাতে কয়টা টাকা বেশি হয়, তাই আপনি সলিমুদ্দি সাধারণ টিউবওয়েলের পানি কিছু মিশাই দিলেন। আল্লাহ আপনাকে যে উদ্দেশ্য দিলেন, যেরকম ফেরেশ দিলেন, আপনি সে ফেরেশটাকে বিকৃত করে দিলেন। আছে না নাই? নাই মনে হয়। মুসলমান এগুলো করে না, করে? আচ্ছা করে, এটা বলে না কয়জন? তার মানে এখানে সেই আসামি আছে, আছে না? দুধ আল্লাহর নিদর্শন। আপনি যে গরুর দুধ খান এটা আল্লাহর নিদর্শন। আপনি গরু জবাই করেন, গরুর বাট আপনি কুচি কুচি করে কাটেন, মনে হয় না আপনি দু ফোঁটা দুধ পাবেন। কিন্তু যতক্ষণ পর্যন্ত গরু জীবিত, বাছুর আছে, দুধ আছে, ততক্ষণ পর্যন্ত আপনি যতই টানবেন দুধ আল্লাহর তরফ থেকে আসতেই থাকবে। কেমন করে আসে? রব্বুল আলামিন বলেন, মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। এ দুধ তো শুধু গরুর দুধ না, এটা স্যাম্পল। আল্লাহ বলে এর গোডাউন হলো জান্নাতে। কালকে যায় বলেন, ভাবিকে বলবেন যে সুবহানাল্লাহ ওখানে বলতে পারেনি, আসো স্বামী স্ত্রী দুইজনে মিলে কাজা কাফারা আদায় করি, বিছনার উপরে আর ঘরের মধ্যে আমরা সুবহানাল্লাহ বলি। এখন ওকে সুবহানাল্লাহ আস্তে করে সুবহানাল্লাহ। এই যে গরুর দুধ, এটার সাথে সম্পর্ক আল্লাহর জান্নাতের। এটা স্যাম্পল, ওটা গোডাউন। আখিরাত হলো গোডাউন, জান্নাত হলো গোডাউন। আল্লাহ স্যাম্পল দিছেন। কিন্তু আমরা এক কেজি দুধ রে দুই কেজি কিভাবে বিকৃত করে বানা যাবে, এটা আমরা মুসলমান জীবনে করি না। করি করি। আপনি আল্লাহর নিদর্শনকে অস্বীকার করছেন, বিকৃত করছেন। মাত্র ষাট থেকে সত্তর টাকার লোভে এক কেজিকে দু কেজি বানাচ্ছেন। লাভটা কি? কাকে খাওয়াবেন? আপনি খাবেন একাই? না, এক কেজির দু কেজি দিলেন, মানুষকে ঠগালেন। আপনার সন্তানের জন্য, পরিবারের জন্য ষাটটা টাকার লোভ সামলাতে পারলেন না। নিশ্চিত থাকেন, এই এক কেজির জায়গায় দুই কেজি বানানোর জন্য আপনি যত ভালো কাজ করেন না কেন, আপনি পরের হক নষ্ট করেছেন, অন্যকে ঠগিয়েছেন, আপনি এর জবাব দিয়ে কিয়ামতের ময়দান আপনাকে দিতেই হবে।
দিবেন না, আপনি পার পাবেন না, ছাড় পাবেন না, আপনাকে কাঠগড়ায় দাঁড়াইতেই হবে।
আপনি পার পাবেন না, ছাড় পাবেন না, আপনাকে কাঠগড়ায় দাঁড়াইতেই হবে।
তাহলে এইভাবে আমরা আল্লাহর নিদর্শনকে কি করি?
তাহলে এইভাবে আমরা আল্লাহর নিদর্শনকে কি করি?
অস্বীকার করি, বিকৃতি করি।
অস্বীকার করি, বিকৃতি করি।
আমার ভাইরা,
আমার ভাইরা,
সাত নম্বরে আপনি আমল করার পর আপনার আমল নষ্ট হয়ে যাবে,
সাত নম্বরে আপনি আমল করার পর আপনার আমল নষ্ট হয়ে যাবে,
সেটা হলো নিদর্শন এবং আখিরাতকে অস্বীকার করা।
সেটা হলো নিদর্শন এবং আখিরাতকে অস্বীকার করা।
আল্লাহর নিদর্শন অস্বীকার, শুধু নিদর্শন অস্বীকার না, নিদর্শন অস্বীকার করা মানে আখিরাতকে অস্বীকার করা।
আল্লাহর নিদর্শন অস্বীকার, শুধু নিদর্শন অস্বীকার না, নিদর্শন অস্বীকার করা মানে আখিরাতকে অস্বীকার করা।
রব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আ'মালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা।
রব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আ'মালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি।
আল্লাহর নিদর্শন যারা অস্বীকার করে তারা কি আখিরাত বিশ্বাস করে?
আল্লাহর নিদর্শন যারা অস্বীকার করে তারা কি আখিরাত বিশ্বাস করে?
তাহলে আখিরাত যারা বিশ্বাস করে না, নো, সে যত ইমানদার দাবি করুক না কেন তার ইমান নাই।
আখিরাত যারা বিশ্বাস করে না, নো, সে যত ইমানদার দাবি করুক না কেন তার ঈমান নাই।
তার কি নাই?
তার কি নাই?
তার কি নাই?
কি নাই?
ইমান নাই।
ঈমান নাই।
সে যত ইমানদার দাবি করুক ইমান নাই।
সে যত ইমানদার দাবি করুক ঈমান নাই।
তাহলে ইমান যদি না থাকে আপনি কি করবেন?
ঈমান যদি না থাকে আপনি কি করবেন?
কারণ আপনার মূলে সবকিছুর মূলে তো আখিরাত।
কারণ আপনার মূলে সবকিছুর মূলে তো আখিরাত।
আখিরাতকে যারা ভুলে যায় তারা কোনোদিন সিরাতুল মুস্তাকিমের পথে থাকতে পারে না।
আখিরাতকে যারা ভুলে যায় তারা কোনোদিন সিরাতুল মুস্তাকিমের পথে থাকতে পারে না।
কি করতে পারে না বলেন?
কি করতে পারে না বলেন?
আখিরাত ভুলে গিয়েছিল বিদায় তো তিনশো ষাটটা বাড়ির মালিক হতে পারছে।
আখিরাত ভুলে গিয়েছিল বিদায় তো তিনশো ষাটটা বাড়ির মালিক হতে পারছে।
যদি আখিরাত তার সামনে থাকতো কোনোদিন সে এটা করতে পারতো না।
যদি আখিরাত তার সামনে থাকতো কোনোদিন সে এটা করতে পারত না।
আমার ভাইরা,
আমার ভাইরা,
এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, আমার নিদর্শনকে অস্বীকার করো না, আর আখিরাতকে তোমরা বিশ্বাস করো না।
এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, আমার নিদর্শনকে অস্বীকার করো না, আর আখিরাতকে তোমরা বিশ্বাস করো না।
কিয়ামতের ময়দানে উঠতে হবে, বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে।
কিয়ামতের ময়দানে উঠতে হবে, বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে।
তোমার আমলের সঙ্গে যদি এটা থাকে তাহলে আমি আল্লাহ তোমার আমলকে বরবাদ করব না।
আমলের সঙ্গে যদি এটা থাকে তাহলে আমি আল্লাহ তোমার আমলকে বরবাদ করব না।
আর আখিরাতকে ভুলে যায় তুমি যদি আমল করো, ওই আমল তোমার আখিরাতের মধ্যে কোনো কাজে আসবে না।
আর আখিরাতকে ভুলে যায় তুমি যদি আমল করো, ওই আমল তোমার আখিরাতের মধ্যে কোনো কাজে আসবে না।
এরপরে আসুন আট নাম্বার কাজটা কি?
এরপরে আসুন আট নাম্বার কাজটা কি?
আপনি আমল করবেন, তারপরও আপনার আমল কোনো কাজে
আপনি আমল করবেন, তারপরও আপনার আমল কোনো কাজে।